ও তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর? উপর তলায় বাতি জ্বলে, উপর তলায় বাতি জ্বলে, নিচ তলায় অন্ধকার কবর। তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর? ভাই বলো, বন্ধু বলো, তোমার নয়তো কেউ আপন। ভাই বলো, বন্ধু বলো, তোমার নয়তো কেউ আপন। দু চারটা দিন কেঁদে কেঁদে, দু চারটা দিন কেঁদে কেঁদে রাখবে না আর খোঁজ খবর। তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর? দুদিনের ওই রং তামাশা, আরো যত স্বপ্ন আশা, দুদিনের ওই রং তামাশা, আরো যত স্বপ্ন আশা, সব আয়োজন বৃথা যাবে, সব আয়োজন বৃথা যাবে, শেষ ঠিকানা মাটির ঘর, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে বাড়ি ঘর? পাগল মন আমার, তুমি কার লাগিয়া করলা রে সুখের ঘর? আসসালামু আলাইকুম।
ইয়া আল্লাহ।